কখনো কি ঘুমের মাঝখানে দম বন্ধ হয়ে এসেছে, কিংবা হুট করে চুল পড়া শুরু হয়ে গেছে কোনো কারণ ছাড়াই? তাহলে আজকের গল্পটা আপনার সত্যিই শোনা দরকার। চুল আশ্রে চিরুনি চোখের সামনে নিয়ে অবাক হয়ে গেল তাহমিনা। চিরুনি ভর্তি মাথার চুল, যেন চিরুনিতে কেউ কালো সুতা পেঁচিয়ে রেখেছে। কয়দিন ধরে অসম্ভব মাথার চুল উঠছে। ঘন চুল তার কিছুদিনই পাতলা হয়ে গেছে। এমন কেন হচ্ছে তাহমিনা বুঝতে পারছে না। স্বাভাবিকভাবে চুল সবারই ওঠে, কিন্তু এমন অস্বাভাবিক চুল উঠতেই ভীষণ অস্বস্তি কাজ করছে। শুধু যে চুল পড়ছে তা না, মুখে ব্রণেও ভরে যাচ্ছে। শরীরের চামড়া কেমন ফ্যাকাশে হয়ে গেছে। কেউ দেখলেই ভাববে তাহমিনা বহুদিন ধরে কোনো জটিল রোগে আক্রান্ত, কিন্তু সে একদম সুস্থ একজন মানুষ। কি হচ্ছে এসব সে বুঝতে পারছে না। এইসবের ভিতরে তাহমিনার আরেকটা সমস্যা হচ্ছে, সেই সমস্যা ভয়াবহ। তাহমিনার ভিতর সারাক্ষণ এক আতঙ্ক কাজ করছে। আতঙ্কিত হওয়ার মতো কোনো ঘটনা নেই, তবু ভয় কাজ করছে। তার মনে হয় কোনো এক বিপদ অতি সন্নিকটে, যে বিপদ আসে না আতঙ্কেও কাটে না। হাতের চিরুনি নিয়ে সোজা গেল মুনতাসিরের কাছে। মুনতাসির তাহমিনার স্বামী, বেশ ভদ্রলোক এবং ধার্মিক। মুনতাসিরকে হাতের চিরুনি দেখিয়ে তাহমিনা বলল, তোমাকে এতদিন বলিনি, আমি বুঝতে পারছি না আমার কি হচ্ছে, এত চুল উঠছে কেন, ডাক্তার দেখাবো? মুনতাসিরের একবারের জন্য হাতের চিরুনির দিকে তাকিয়ে তাহমিনার চোখে চোখ রেখে বলল, ডাক্তার দেখাতে চাইলে অবশ্যই দেখাবো, কাল তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তাহমিনা বলল, তুমি আমার এই অবস্থা দেখে অবাক হওনি? তোমার এই অবস্থা আমি আরও কয়েকদিন আগে থেকে খেয়াল করেছি। তুমি যখন ঘুমাও রাতে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, ঘুমের ভিতর অস্বাভাবিক আচরণ করছিলে। আমার মনে হয় না তোমার এই সমস্যার ডাক্তার দেখালে কোনো লাভ হবে। কাকে দেখাবো তাহলে? আমাদের এলাকার ইমাম সাহেবকে একবার বলে দেখি, সে কি করবে। তুমি কি বলতে চাচ্ছ পরিষ্কার করে বলো। আমার মনে হচ্ছে তোমার খারাপ নজর লেগেছে, কারণ তোমার কোনো রোগ নেই। হুট করে এসব কিছু অস্বাভাবিক না? তাহমিনা কিছু বলল না। এ বিষয় তার মাথায় আগে আসেনি, কিন্তু এখন শুনে মনে হচ্ছে এমনটা হতে পারে। কাজেই তাহমিনা বলল, আচ্ছা দেখো তোমার যা ভালো মনে হয়। আজ খুব জলদি দুজনে ঘুমাতে গিয়েছে। তাহমিনা নাকি মাথা ব্যথা শুরু হয়েছে, মাথার এক পাশ ছিঁড়ে যাচ্ছে ব্যথায়। শোয়া মাত্রই তাহমিনা ঘুমিয়ে পড়েছে, কিন্তু মুনতাসিরের ঘুম আসছে না। সে ঠিক করেছে আজ সারা রাত বউকে অবজার্ভ করবে। মোবাইল রেখে অন্ধকার করে চোখ মেলে শুয়ে আছে মুনতাসির। বউয়ের ঘুমের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে, কিছুটা অদ্ভুত রকমের নিঃশ্বাস। বুকের উপর কেউ এসে বসলে মানুষ যেভাবে শ্বাস নেয় ঠিক অমনটা। অন্ধকারে একবার তাকালো মুনতাসির, বুকের উপর হাত রেখেও একবার দেখে নিল, সব ঠিকই আছে, কিন্তু নিঃশ্বাস এমন হচ্ছে কেন? অন্ধকার করে ফ্যানের দিকে তাকিয়ে এই বিষয়ে ভাবতে তাহমিনার দম আটকে গেল। মেয়েটা এক লাফ দিয়ে উঠে বসলো বিছানায়, বড় বড় টান নিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করছে। সাথে সাথে উঠে বসলো মুনতাসিরও। বউয়ের পিঠে মাথায় হাত বুলিয়ে দিতে ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে?
শ্বাস আটকে গিয়েছিল বলে বসে হাঁপাতে লাগলো। দাঁড়াও পানি নিয়ে আসি বলে ঘরের বাতি জ্বালিয়ে পানি নিয়ে এলো। পুরো গ্লাস পানি খেয়ে আবার শুয়ে পড়লো তাহমিনা। তার ঘুম কাটেনি, এখনও ঘুমের ভিতরেই আছে। শ্বাস বন্ধ হয়ে যাওয়া উঠে পড়েছে। মুনতাসিরের চিন্তা আরও বেড়ে গেল। সে যা ভেবেছিল হয়তো ঘটনা এর চেয়ে বেশি ভয়ানক কিছু ঘটেছে। আজ রাত আর ঘুমাবে না বলে ঠিক করলো। ঘুম এভাবে দম আটকে যাওয়া ভালো না, কখন আবার কি ঘটে যায়। বাতি নিবে আবার এসে শুয়ে পড়ল মুনতাসির। খেয়াল করলো বউয়ের নিঃশ্বাসের শব্দ আগের মতোই, মনে হচ্ছে কেউ বুকের উপর এসে বসেছে। এখন কি করবে মুনতাসির বুঝতে পারছে না। মোবাইলে সময় দেখল আড়াইটা বাজে। কিছুক্ষণ পর তাহাজ্জুদ পড়া যাবে, কিন্তু তাহমিনাকে নিয়ে কি করবে? তার এখন অদ্ভুত এক ভয় লাগছে। বউর অবস্থা ভালো মনে হচ্ছে না, এত রাতে কোথায় বা যাবে? আর এ বিষয়ে কাউকে কিভাবে কি বলার আছে বুঝতেই পারছে না। একটা জিনিসই করা যায়, তাহমিনাকে জাগিয়ে দিয়ে বসে বসে গল্প করে রাত পার করা যায়। কিন্তু সমস্যাটা রাত না, সমস্যাটা হচ্ছে ঘুম। ঘুমালে ঘুমের মধ্যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কোনো উপায় না পেয়ে বিছানা থেকে উঠে সোজা গেল ওয়াশরুমে। সুন্দর করে অজু করে এসে দাঁড়িয়ে গেল নামাজে। সাহায্য করার মালিক আল্লাহ ছাড়া দুনিয়াতে আর কে? সেজদায় পড়ে মুনতাসির বললেন, হে আল্লাহ, আমি কিছু বুঝতে পারছি না কি করব, তোমার সাহায্যের দরকার, তোমার রহমত ফেলো বৃষ্টির মতো। সারা রাত মুনতাসির নামাজ পড়েছে আর কান খোলা রেখে দিয়েছে বউয়ের নিঃশ্বাসের দিকে। এখন কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে। যায় নামাজে বসে দোয়া ইউনুস পড়েছে আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে বউর দিকে। এখন সবকিছু ঠিক মনে হয় বুকের ভিতর একটা স্বস্তি অনুভব করলো। সেই সাথে শুনল ফজরের আজান। দাঁড়িয়ে নামাজ পড়া শেষে এসে শুয়ে পড়ল বিছানায়। হাত রাখলো বউর কপালে, বিন্দু বিন্দু ঘাম। তাহমিনার মুখে মোবাইলের আলো ফেলে তাকালো, মিষ্টি ঘুম ঘুমাচ্ছে। ওই ঘুমের মুখ দেখে মুনতাসিরের চোখ লেগে এলো। তাহমিনার ডাকে মুনতাসিরের ঘুম ভাঙল। ভয়ে লাফ দিয়ে উঠল। বউয়ের কাঁধে হাত রেখে ঘুম ঘুম চোখে বলল, তুমি ঠিক আছো? এই প্রশ্ন শুনে তাহমিনা হাসল, হেসে বলল, না ঠিক থাকার কি আছে, বাজে স্বপ্ন দেখেছ? ও বলে আবার বালিশে মাথা রাখলো মুনতাসির। ঘুম পূর্ণ হয়নি। তাহমিনা বলল, আর ঘুমাতে হবে না, ওঠো, সাড়ে দশটা বাজে, এলাকার ইমাম সাহেব আসছে, তুমি কি আসতে বলেছ? এবার ভালো করে তাকালো তাহমিনার মুখে, মনে করার চেষ্টা করছে আসতে বলেছে কিনা। বলল, আমি তো আসতে বলিনি। পরক্ষণে তার মনে পড়ল রাতে সে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। মনে পড়তে লাফ দিয়ে উঠে লুঙ্গি ঠিক করতে করতে বলল, চা নাস্তা করো ইমাম সাহেবের জন্য। ড্রয়িং রুমে ঢুকতে মিষ্টি আতরের ঘ্রাণ পেল মুনতাসির। আলমদের এই একটা অভ্যাস তার ভীষণ পছন্দের, যেখানেই যায় বাতাসে নবীর একটা সুন্নত ভাসিয়ে দিয়ে আসে। সালাম দিয়ে সোফায় বসতে বসতে বলল, হঠাৎ কি মনে করে? ইমাম সাহেব মৃদু হেসে বললেন, আপনাদের বিল্ডিংয়ের এক বাচ্চার জন্য পানি পড়া নিয়ে আসছিলাম, তা ভাবলাম আপনার সাথে দেখা করে যাই, কেমন আছেন? মুনতাসির প্রথমে দূরের সোফায় বসেছিল, এরপর সেখান থেকে উঠে ইমামের পাশে বসল। গলার স্বর নরম করে বলল, ভালো নাই, আপনার একটা সাহায্যের দরকার। ইমাম হাসি বন্ধ হয়ে কপাল ভুর কুঁচকে জিজ্ঞেস করলেন, কীরকম সাহায্য? মুনতাসির গত কয়েকদিনের সব ঘটনা খুলে বললেন। সব কিছু শুনে ইমাম বললেন, ইন্নানিল্লাহ, অবস্থা ভয়াবহ মনে হচ্ছে। মুনতাসির বলল, এটা কি কালো জাদু?
ইমাম বললেন, নিঃসন্দেহে এটা ভয়াবহ বিষয়। আপনি বিশ্বাস করবেন না, এখানকার অধিকাংশ মেয়ে কালো জাদু কিংবা বদনজরে আক্রান্ত। কাউকে একবারে শেষ করার জন্য জাদু করা হয়, কাউকে করা হয় যেন বিয়ে না হয়, কেউ কেউ আবার পড়ালেখাতেও জাদু করে। সারা বছর ভালো, পরীক্ষার আগে জ্বর কিংবা বমি, রেজাল্ট হয় খারাপ। আপনার বউকে একটু ডাকেন, কিছু কথা বলে আর একটু বোঝার চেষ্টা করি। তাদের কথার মাঝে তাহমিনা নাস্তা আর চা নিয়ে ঢুকলেন। ইমামকে সালাম দিয়ে চলে যেতেই মুনতাসির বলল, একটু বসো, হুজুর তোমার সাথে কিছু কথা বলবে। তাহমিনা সোফায় বসতে না বসতে ইমাম সাহেব সরাসরি প্রশ্ন করলেন, আপনার মেজাজ কি সবসময় খিটখিটে ধরনের হয়ে থাকে? মানে সব কিছুতে বিরক্তি কাজ করে? হুজুরের এই প্রশ্নে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল তাহমিনা। সে ভেবেছে তার কোনো ব্যবহারে ইমামের খারাপ লেগেছে কিনা। তাকালো মুনতাসিরের দিকে। মুনতাসির বলল, হুজুরকে সব ঘটনা বলেছি, সেই ঘটনারই প্রশ্ন করছে। সব বুঝতে পেরে তাহমিনা বলল, হ্যাঁ, মেজাজ খারাপ থাকে। আসলে খারাপ থাকে বলতে সব কিছুতে বিরক্তি কাজ করে, রাগ লাগে, ভালো কিছুই অসহ্য লাগে, সব কিছু অসহ্য লাগে। ইমাম বললেন, আপনার এই কথা আর মুনতাসির ভাইয়ের কথা শুনে আমার বিশ্বাস আপনাকে কালো জাদু করা হয়েছে। এই জাদুটা ভয়াবহ, মৃত্যুর ঝুঁকিও আছে। হয়তো কিছুদিন পরে আপনার আরও সমস্যা হতে পারে। কে এই জাদু করেছে আমরা জানি না, তবে আমি বলবো আপনি সাবধানে থাকবেন। এই জাদু টানা তিনবার করা হয়, খুব সম্ভবত আপনাকে একবার করেছে, এরপর আরও দুবার করবে। দ্বিতীয়বার যখন করবে তখন আপনি ভীষণ রকমের অসুস্থ হয়ে পড়বেন। তৃতীয়বার করার